বুক ভরা বাওরের অনেক কাহিনী আছে, অনেক।
কাহিনী যারা উঠে তাদেরকে আপনি শোনান এই কাহিনী?
হ্যাঁ শোনায়।
খুব সকাল সকাল আমরা রওনা দিলাম তিনজনে সেই বুকভরা বাওরের উদ্দেশ্যে। তো চলুন বন্ধুরা, গ্রামের অনেক প্রকৃতি সৌন্দর্য দেখব এবং আপনাদেরকে নিয়ে বুকভরা বাওরের প্রকৃতি এবং প্রকৃতির মাঝে যে কত মায়া, সেইটা আজকে আমরা সবাই উপভোগ করব। তো চলুন বন্ধুরা। পাল চলে আসে। এই জীবনে কত ব্যস্ততা, কত দৌড়ঝাঁপ, তাই না? কিন্তু মাঝে মাঝে একটু থেমে যেতে হয় প্রকৃতির কোলে, একটু শান্তির খোঁজে। আজ আমি এসেছি এমনই এক জায়গায়, বাওরের মাঝখানে শান্তির একটু পরশ পাথরের ছোঁয়ায় যেন। সেরে যাচ্ছে, সেরে যাচ্ছে।
মাছ তবে মারা লাগবে পাল।
না, এই যে মনে করেন 1500 টাকা দিতে হয়, 1500 টাকা কি কাকে দিতে হয়?
ওনাদের কাছে অ্যাড্রেস নিয়ে যাই আমরা একদিন তুলবো না।
ওদের কি ই করা আছে, ইজারা নেওয়া আছে?
গার্ড আছে।
এরা এই জায়গাটা বাঁশ দেখেন, বাঁশ না দিয়ে একটু কাঠ দিতে পারে, কাঠ দিলে বসতে পারে মানুষ, বাঁশের উপর বসেন না কেন?
ভাই দোয়া করে যেন বড় বিশাল মাছ পান রে ভাই, ঠিক আছে? বাওরের একটি অন্যতম সৌন্দর্য হলো নৌকায় ঘুরে দেখার মজাই আলাদা। পানির উপর দিয়ে হেলে পড়া গাছ, মাঝে মধ্যে পাখির ডাক, প্রকৃতি যেন নিজেই কথা বলছে। মাঝির নাম কি? মাঝি অপূর্ব মাঝি। মাঝি কোথায় গেছিলা? হ্যাঁ, এটা গান ধরো দিই মাঝি। হ্যাঁ, মাঝি বাইয়া যাও অকুল এই বুক ভরা বাওর না?
হ্যাঁ, বুক ভরা বাওর।
তো এই নৌকা হলো আপনারা হলো প্রতিদিনকে মানুষকে যারা আসে তাদেরকে ঘুরে দেখান নাকি?
হ্যাঁ, ঘুরায়, এই সারা বাওর ঘুরায়।
তো কিরকম করে, মানে ওনাদের কন্ট্যাক্ট করেন?
এই জায়গায় আছে, এই জায়গায় আছে আপনার আছে 50 টাকা মাথা পিস, বুঝছেন?
মানে একজন উঠলে 50 টাকা, মানে কয়জন করে নেন?
50 টাকা মাথা পিস।
কতক্ষণ ঘোরাবে 50 টাকা?
মানে নৌকা সর্বোচ্চ 10 জন ধরে নৌকায়।
10 জন উঠুন না?
হ্যাঁ, 10 জনের বেশি নেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
নিতে গেলে আপনার আছে নৌকা বুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা। তো আপনার যদি সারাদিনের জন্য যদি রিজার্ভ নেয় তাহলে কয় টাকা?
যদি সারাদিনের জন্য রিজার্ভ নেই, যদি মাঝি যদি না থাকে, আপনারা যদি বান তাহলে 500 টাকা।
হুম, হ্যাঁ। ও আর যদি আপনি
আর আমি যদি বাই, আমার তো একটা ই আছে, সারাদিন কাজ করলে হ্যাঁ,
সে আপনার কয় টাকা? আপনার
আমার আছে 1000 টাকা দিলে হবে।
টোটাল হলো 1500 টাকা।
না, মোট মিলে 1000 টাকা দিলে হবে।
ও মোট মিলে 1000 টাকা সারাদিন, সারাদিন না?
নৌকা দিয়ে আর হ্যাঁ হ্যাঁ
মানে মানে সে যে জায়গায় যেতে চায় সব জায়গায় নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই সারা বাউল ঘুরাবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। প্রতিদিন কি মানে আপনারা কখন আসেন, কোনো শিফট আছে?
হ্যাঁ, শিফট আছে আপনার আছে 4টে থেকে 6টা 6:30 পর্যন্ত, 6:30।
ও 4টা থেকে 6:30, এরপরে ঘোরা নিষেধ,
এরপর হ্যাঁ রাত্রে ঘোরা নিষেধ।
তাই না?
হ্যাঁ, আমার নাম বাঁধন বিশ্বাস।
আপনার নাম কি? বাদন বিশ্বাস। আপনার সাথে সবাই কন্ট্যাক্ট করবে, তো আপনার মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম।
0981914634।
তাই যারা আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
মনে করেন যে অন্য জায়গাতে, বিভিন্ন জায়গাতে বুক ভরা বাওড়ে ঘুরতে আসে।
আচ্ছা আচ্ছা।
এই বুক ভরা বাওড়ের অনেক কাহিনী আছে, অনেক।
কাহিনী যারা উঠে তাদেরকে আপনি শোনান এই কাহিনী, একটু একটু শোনান তো, অল্প একটু।
হ্যাঁ হ্যাঁ শোনায়। এই জায়গায় আছে আপনার কানু ঘোষের ভিটে ছিল ওই পাশে, যে গরু পালতো সেই বাউড়ে আছে, গরু নিয়ে আসতো।
হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে এবার আছে ওই দিন আছে অনেক বৃষ্টি হয়েছে। এইবার বৃষ্টি হলে এবার বাড়ি যাইতে যাইতে গরু শুদ্ধ তলায় গেছে এই বুক ভরা বাউড়ে।
আচ্ছা,
এ আছে আপনার ইউটিউবেও আছে, আমার ছবিও আছে।
আছে না আপনার ছবি আছে না?
হ্যাঁ, ইউটিউবেও আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটার নামটা বুক ভরা বাওর হলো কেন?
বুক ভরা বাউড় এই নামটা হলো যে অনেক আগের তে, আমার আদিকালের তে আমার দাদু দিদা তাওই মাওই এই বুক ভরা বাউড়ের নামটা রেখেছে।
নামটা কেন হলো, কিভাবে হলো? এই বাজারটার নাম হচ্ছে চান্দুটিয়া বাজার।
চান্দুটিয়া বুক ভরা বাউড়, চান্দুটিয়া বুক ভরা বাউড়।
আচ্ছা আচ্ছা।
বাজারটার লম্বা কতটুকু?
এ আছে লম্বা, মোট মিলে জায়গা আছে 1300 হেক্টর,
1300 হেক্টর।
1300 হেক্টর।
সারাদিন কি মানে ইয়া হয়, মানে যারা ঘুরতে আসে সারাদিনই লোক থাকে নাকি?
হ্যাঁ, লোক থাকে, শুক্রবার একটু বেশি থাকে।
শুক্রবার একটু ভিড়টা মনে হয় বেশি, তাই মানে আপনার সাথে কন্ট্যাক্ট করতে হলে ওই নাম্বারে ফোন করে আসলে আগে বুকিং দেওয়া যাবে, তাই?
হ্যাঁ হ্যাঁ।
তো মর্নিং ওয়ার্কে যায়।
সকালে ঘন্টা কত করে? মানে নৌকা ঘোড়ার বাওরে? হ্যাঁ, ঘন্টা 400 টাকা না? তো সারাদিনের জন্য যে 500 টাকা নিছে।
লোক আমার হাতে বাঁধে।
ও আচ্ছা আচ্ছা, ওইটা হলো হাতে না।
আপনাদের যদি এই ভ্রমণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। অবশ্যই রুবেল ট্রাভেলের সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক জায়গায় নতুন কোন গল্প নিয়ে। ধন্যবাদ সবাইকে।